কিছু মানুষ আমাদের জীবনে না থাকাই ভালো, কারণ তারা আমাদের জীবনে আসেই জীবনটা উল্টাপাল্টা করে দেওয়ার জন্য। কারণ তারা আসবে ঝড়ের গতিতে, এসে জীবনটা উল্টাপাল্টা করে দিয়ে তারপরে জীবনের সিস্টেমটাই চেঞ্জ করে দিবে। কিছু মানুষের সাথে যোগাযোগ না রাখাই ভালো, কারণ তারা স্বার্থে টান লাগলে যোগাযোগ রাখবে, স্বার্থে টান না লাগলে জীবনেও তারা ফোনও দিবে না, খোঁজখবরও নিবে না, দেখাও করবে না, কথাও বলবে না। আর আমরা খেয়েছি না না খেয়ে আছি কোনো দিন কখনোই খোঁজখবর নিবে না। তারাই তারাই খোঁজখবর নিবে না, উল্টা তাদেরই আমাদের খোঁজখবর নিতে হবে। তারা আবার অভিমানও করবে, তাদের আবার অভিমানও আমাদের ভাঙাতে হবে। এত ঠেকা লাগে নাই। যাই হোক, এভাবে কি আপনারা কখনো করলা ভাজি খেয়েছেন? একবার হলেও এভাবে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি খেয়ে দেখেন, অসাধারণ লাগে। শুধু যেভাবে করলা ভাজি করে ঠিক সেভাবেই, শুধু আদা রসুন বাটা দিয়েছিলাম চিংড়ি মাছের সাথে। তো করলা ভাজিটা কিন্তু হয়ে গেছে। আর এইভাবে করলা ভাজি করলে অসাধারণ লাগে। আমি একজনের কাছ থেকে আমি দেখছিলাম, তো তারপরে আমি মাঝে মাঝে পড়াই আমার বাসায় করে থাকি। তো বাসার কাছেই হচ্ছে কাশফুলের বাগান ছিল, কাশফুলের বাগান তো একটু ঘুরতে গেছিলাম। তো ওখানে একটু ঘুরে টুরে তারপরে নতুন একটা দোকান হয়েছে, ফুলের দোকান। তো এখানে হচ্ছে ফুলগুলো দেখতে আসলাম। এই নীল ফুলটা আমার কাছে দেখতে অসাধারণ লাগতেছিল, খুব ভালো লাগতেছিল। তো হচ্ছে এই সবগুলো ফুলগুলো দেখতে আসলাম, তো ভাবলাম আপনাদের মাঝে মাঝে একটু শেয়ার করি। 2-3 বছর আগেও এই ফুলগুলোর দাম একটু কম ছিল, এখন আবার একটু অনেকটাই দাম একটু বেশি। আমি একটা নিছিলাম, আমার কাছ থেকে দাম তখন নিয়েছিল 450 টাকা। তো ফুলের গাছটা হচ্ছে একটু নষ্ট হয়ে গেছিলো, যার কারণে আমি ফুলগুলো উঠিয়ে তারপরে আমি একটা ইয়েতে ফুলদানিতে রেখে দিছি সাজিয়ে। তো এখানে হচ্ছে আজকে বাসায় একটু রাত হয়ে গেছে, তো ভাবলাম একটু সুজির কেক বানাই। সুজির কেক বানাইছি। সুজির কেকটা যে এত মজা হয়, সাথে একটু ময়দা মিক্স করছিলাম। তো ময়দা আর হচ্ছে সুজি একসাথে দিয়ে তারপরে আমি কেকটা তৈরি করছিলাম। কেকটা কিন্তু গরম আছে, যার কারণে হচ্ছে কাগজটা উঠতে চাচ্ছে না। কেকটা যদি একটু ঠান্ডাও থাকতো তাহলে আরামসে এই কাগজটা উঠে যাইতো। তো যার কারণে আমি উঠাচ্ছি, কারণ এখন রাত হয়ে গেছে। আমরা খেয়ে একটু তারপরে হচ্ছে ঘুমাবো, আর বাকিটা বক্সে ভরে ফ্রিজে রেখে দিব। মাঝে খিদা লাগলে এই বক্সে থেকে কেকগুলো বাইর করে একটু খাওয়া যায়, অসাধারণ লাগে। তো কেকটা কিন্তু ঠান্ডা হলে বেশি ভালো লাগতো। তো কাগজগুলো আমি উঠাচ্ছি। আর সুজি দিয়ে কেক এভাবে যে মানে আমি প্রথম বানাইছি, এভাবে সুজি দিয়ে কেক আমি কখনো বানাই নাই। তো প্রথমবার কেকটা বানাইছিলাম, তো যার কারণে এতটা মজা হয়েছিল কখনো ভাবি না যে প্রথম দিনই এই কেকটা এত মজা লাগবে। তো এই যে কাগজগুলো আমি অনেকটাই উঠে গেছে, এখন একটু একটু আছে, এগুলা উঠিয়ে নিচ্ছি। আর কেকটা কিন্তু অনেকটাই সফট হয়েছে, দেখতেই পারতেছেন কেকটা কিন্তু অনেকটাই সফট হয়েছে। তো কেকটা এখন আমি একটু কেটে নেব, কেটে আমার হাজব্যান্ডকে একটু খাওয়াইয়া দিব, দিয়ে দেখবো কি বলে, কারণ দেখতে তো সুন্দর হচ্ছে, দেখাই যাচ্ছে। তো আমার হাজব্যান্ডকে একটু খাওয়াইয়া দিলাম, সে বলতেছে অসাধারণ হয়, সুজি দিয়ে কেক বানাইলে যে এতটা মজা হয় কখনোই ভাবিনি। তো আর মুখের ভিতরে একটু দানা দানা লাগতেছিল, যার কারণে অসাধারণ লাগতেছিল। তো আমি কেকগুলো হচ্ছে ছোট ছোট পিস করে তারপর ফ্রিজে রেখে দিব, আর যেটুকু খাবার আমরা খেয়ে নেব। তো আমার পেজটি একটু ফলো করে দিবেন, ফেসবুক পেজটি, আর ইউটিউব চ্যানেল থেকে যারা আমার ভিডিও দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।